বাংলাদেশের সবচেয়ে বড় খুচরো ফলের মার্কেট হচ্ছে পল্টন বা বাইতুল মোকাররমের সামনে। পৃথিবীর যত রকমের ফল, বিশ্ববিখ্যাত যেসব ফল বাংলাদেশে আসে, সাধারণত এই অঞ্চলে বিক্রি করা হয়। পৃথিবী বিখ্যাত সমস্ত বিদেশি ফল এখানে পাওয়া যায়। উঠছে আম। ভাই, ওইটা কি ফল বলে ওইটা? সাম্মাম। ওইটা বড় সাইজের আনার দেখতে পাচ্ছেন। আর এগুলো সব দেশি আম, আম উঠছে। এইদিকে এই যে বিদেশি যাদের সবচেয়ে দামি দামি খেজুরগুলো এখানে পাওয়া যায়। এই যে 1000 টাকা দামের লিচু এখানে পাবেন। এই যে ভাই, এটা কি লিচু বলে ভাই? ভাই বোম্বাই লিচু না এটা? ভাইজান, এটা কি লিচু বলে ভাই? এটা কি লিচু বলে? চায়না লিচু। আচ্ছা, এটার শ হচ্ছে 1000 টাকা। আর দেশি লিচুটা কত করে বসছে? 400 টাকা। তাহলে পার্থক্যটা বুঝতে পারছেন, 100 লিচুতে 600 টাকা বেশি। এখানে ওই যে সাম্মাম কেটে রাখছে, আছে ড্রাগন, আছে ওই যে বিদেশি যে লিচুগুলো আছে, রামবুটান। ভাই ভাইজান, এইটা কি ফল? এইটা কি ফল এটা ভাই?
আলু বকরা,
আলু বখরা। পাশের এটা কিউই, আর এটা অ্যাভাকাডো। আচ্ছা, আপনাদের এখানে সবচেয়ে দামি খেজুর কত টাকা দামের?
2200।
2200 টাকা থেকে শুরু করে সাধারণ মানের খেজুরগুলো এখানে আছে। তাহলে দেখতে পাচ্ছেন
নিচে আছে 700।
নিচে আছে 700। এখানে আপনার ঢাকা শহরের সবচেয়ে বিখ্যাত ফলের মার্কেট হচ্ছে এটা। বড়লোকদের যত ফল এখান থেকে সংগ্রহ করা হয়। এটা মূলত উচ্চবিত্তের মানুষের ফলের বাজার। এই যে এগুলো বিদেশি আম। এই যে ভাই, এটা কোন দেশের আম? এটা থাইল্যান্ডের। 1 কেজি কত করে এখন?
কেজি 800 টাকা।
800 টাকা। ভাইজান, ওইটা কি ফল? ওই যে জি
রামবোদাই, রামবোদাই,
জি,
রামবোদাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভাইজান একটু
মানা।
আমরা আপনাদেরকে পল্টনের বিখ্যাত ফলের মার্কেটটা দেখালাম আজকে। এই যে রাস্তার দুই পাশে গলির ভিতর দেখতে পাচ্ছেন, এরিয়া খুব বেশি বড় নয়, কিন্তু দেশি বিদেশি সব দামি দামি ফল পাওয়া যায় এখানে। রামবুটান।